নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সকলকে আরও আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্ব থেকে আমরা জেনে নেব আগামীকাল সরস্বতী পুজোর দিন কোন কাজ একেবারে ভুলেও করবেন না। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের গুরুত্ব কী? বন্ধুরা, এই পর্ব থেকে আমরা সবটুকু জানবো, কিন্তু জানবার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না।
सरस्वती
সনাতন ধর্মে বসন্ত পঞ্চমী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে উদযাপিত এই গুরুত্বপূর্ণ দিনে বসন্তকে স্বাগত জানানো হয়। বসন্ত পঞ্চমীর দিনে জ্ঞান ও প্রজ্ঞার দেবী মা সরস্বতীর পুজো করা হয়ে থাকে। এই দিনে হলুদ রঙের বিশেষ কিছু গুরুত্ব রয়েছে। তবে বসন্ত পঞ্চমীর দিনে কিছু বিশেষ বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত। বসন্ত পঞ্চমীর দিনে কিছু বিশেষ আচার আচরণ অনুসরণ করা প্রয়োজন। এই দিনে গাছ এবং গাছপালা কাটা একেবারেই উচিত নয়, কারণ এই দিনটি বসন্তের সূচনা করে। গাছগাছালির ক্ষতি করা প্রকৃতির অপমান হিসাবে মনে করা হয়। এছাড়াও বসন্ত পঞ্চমীর দিনে মাংস এবং অ্যালকোহল জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়, কারণ এটি অশুভ ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। এছাড়াও এদিনে আপনার কথাবার্তা অবশ্যই নিয়ন্ত্রণ করুন। কারোর সঙ্গে কটু কথা বলবেন না, কারোর সঙ্গে খারাপ শব্দে কথা বলবেন না। 2025 সালে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি 2রা ফেব্রুয়ারি রবিবার পড়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনটিকে মা সরস্বতীর আবির্ভাব দিবস হিসেবে পালন করা হয়। কথিত আছে যে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে একজন ব্যক্তি তার আশীর্বাদ পান, জ্ঞান ও প্রজ্ঞা লাভ করেন। বসন্ত পঞ্চমীর দিন ব্রাহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে উদীয়মান সূর্যকে অর্ঘ্য অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। অর্ঘ্য নিবেদনের পর হলুদ পোশাক পরে দেবী সরস্বতীর পুজো করলে তার আশীর্বাদ পাওয়া যায়। এই পুজোয় মা সরস্বতীকে হলুদ রঙের বস্ত্র, নৈবেদ্য ও ফুল নিবেদনে বিশেষ শুভ বলে মনে করা হয়। দেবী সরস্বতীকে হলুদের গুঁড়ো দেওয়াও শুভ বলে মনে করা হয়। এদিনে আপনার খাতা, কলম, কাগজপত্র এবং অন্যান্য পড়াশোনার সামগ্রীও পুজো করা শুভ বলে মনে করা হয়। এটি ব্যবসায়িক ও পেশাগত জীবনে সাফল্য ও অগ্রগতির নতুন পথ খুলে দেয়। এই দিনে পুজো করলে মা সরস্বতীর বিশেষ আশীর্বাদ উপচে পড়ে, যা জ্ঞান, প্রজ্ঞা এবং সমৃদ্ধি বাড়ায়। এই দিনে উপোস করা এবং খাঁটি সাত্ত্বিক খাবার খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়।
বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন পর্বে একটি নতুন ভিডিওর সাথে।